হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম battery বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের অরিজিনাল battery থেকে সংগ্রহ করা টেস্ট করা battery নিয়ে। আমাদের সামনে দেখতেছেন অনেকগুলো battery আছে, যে ব্যাটারিগুলো আমরা বিভিন্ন এমএজের ব্যাটারিগুলো আপনাদেরকে ডেলিভারিতে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। আজকে আমরা কথা বলতেছি আজকের ভিডিওতে 1400 থেকে 1600 এমএজের battery নিয়ে। 1400 থেকে 1600 এমএজের ব্যাটারিগুলো কিন্তু খুব হট একটা battery, যেগুলো হচ্ছে বিভিন্ন ডিভাইসে আপনারা ব্যবহার করতে পারবেন। ফ্যান, লাইট আরও আনুষঙ্গিক অনেক ধরনের ডিভাইসে লিথিয়াম ব্যাটারিগুলো ব্যবহার করা যায়। তো 1400 থেকে 1600 এমএজের যে ব্যাটারিগুলা, তো এই ব্যাটারিটা আপনাদের কাছে পাবেন পার পিস আপনারা 80 টাকা করে। আজকের ভিডিওতে পার পিস 80 টাকা করে পাবেন। 1400 থেকে 1600 এমএচ, 1400 থেকে 1600 এমএচ পার পিস 80 টাকা করে পাবেন। এবং এই এমএচ বাদেও 1400 থেকে 1600 এমএচ বাদেও আপনারা বিভিন্ন এমএচের ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।